রামকৃষ্ণ পুলিশ মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
রামকৃষ্ণ পুলিশ মুর্দাবাদ।
মুর্দাবাদ, মুর্দাবাদ।
রামকৃষ্ণ পুলিশের অমানবিক অত্যাচারের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
রামকৃষ্ণ পুলিশের অমানবিক অত্যাচারের বিচার চাই।
বিচার চাই, বিচার চাই।
রামকৃষ্ণনগরে পুলিশ কর্মীর দ্বারা হেনস্থার শিকার এক অটো চালক। পুলিশ সুপারের কাছে এই অন্যায়ের বিচার চাইছেন রামকৃষ্ণনগর অটো চালক সমিতির সদস্যরা। সোমবার সকাল 11 ঘটিকায় রামকৃষ্ণনগর পুরসভার অফিসের সামনে এক পুলিশ কর্মীর দ্বারা রামকৃষ্ণনগরের এক অটো চালক হেনস্থার শিকার হন। এদিন এই ঘটনা হওয়ার পর রামকৃষ্ণনগর অটো চালক সমিতির সদস্যরা সবাই এক হয়ে প্রথমে রামকৃষ্ণনগর সার্কেল অফিসে যায়। সেখানে গিয়ে প্রথমে তারা এক প্রতিবাদী কার্যসূচি চালায়। এরপর সার্কেল অফিসার অদিতি ননিশাকে বিষয়টি সম্বন্ধে অবগত করায়। এরপর তারা সার্কেল অফিসারকে একটি স্মারকপত্র প্রদান করে। এরপর তারা চলে যায় রামকৃষ্ণনগর থানায়। সেখানে থানার ওসি লিটন নাথকে পুলিশ কর্মীর দ্বারা রামকৃষ্ণনগরে এক অটো চালক যে হেনস্থার শিকার হয়েছেন তার বিবরণ তুলে ধরেন। এরপর রামকৃষ্ণনগর অটো চালক সমিতির সদস্যরা ওসিকে একটি অভিযোগনামা দায়ের করে। ওসি লিটন নাথ তাদেরকে আশ্বাস দেন যে পুলিশ সুপারকে এই বিষয় সম্পর্কে তিনি অবগত করাবেন এবং এই সমস্যার সমাধান করে দেবেন। বুধবার এই নিয়ে সাংবাদিকদের সামনে পুরো ঘটনার বিষয়বস্তু তুলে ধরেন হেনস্থার শিকার অটোচালক আফাস আলী ও রামকৃষ্ণনগর অটোচালক সমিতির সভাপতি শিবির নাথ। অন্যান্যদের মধ্যে উপস্থিত ছিলেন সুজিত দাস, রূপক গোস্বামী, তাফরাপ আলী, অমিতাভ মল্লিক, যিশু দাস, লিটন নাথ, সন্তোষ নাথ ও অন্যান্য সদস্যরা। রামকৃষ্ণনগর থেকে শ্যামল আচার্যের রিপোর্ট, News Abikol.
আফাস আলী। কালকে আমি সামালা দিক থেকে আইতে সময় <clears throat> আইয়া ওখানে ব্রেক মারছি আমি ওই দাগের বাইরে।
কোন জায়গায় ব্রেক মারছে?
ও পিছনে রামকৃষ্ণনগর বাজারের ভিতরে আর কি, মানে রোড সাইডে আমি মানে ব্রেক মারছি দাগর ভিতরে। মারার পরে আমি মানে প্যাসেঞ্জার একজন লামানিত লাগছে, লামানিত লাগার পরে তারা আবার লামিয়া উঠে গেছেন আমার প্যাসেঞ্জার। উঠার পরে আমি আবার স্টেট ব্যাংক আর হসপিটাল যাইতাম মানে প্যাসেঞ্জার লইয়া। তখন মানে স্যারে সিগন্যাল দিয়েছেন আমার, দেওয়ার পরে আমি ব্রেক মারছি, মারার পরে তাইন গেছেন গিয়া আমি দুই হাত এরকম ধরছি আমার স্টিয়ারিং ধরতে সময় তাইন আমার দুই হাত চাবি খুলিয়া তাইন লইয়া আই গেছে। আবার পরে আমি প্যাসেঞ্জার ওখানে লামাই দিলে, দেওয়ার পরে আমি সিং সারতে জিগাইছি বলে, "স্যার, আমার চাবিটা কিতার লাগি আনা হইলো?" ও স্যারে কইছেন মানে কে আনছে, আমি দেখাইছি তানরে বলে অমুকে আনছে। আনার পরে ও এইন আবার লগে লগে কইছেন, "না না, তোর ফাইন লাগি গেছে।" আমি বললাম, "স্যার, কিওর ফাইন, জিনিসটা তো বুঝতাম না নি আমি।" তাইন কইছেন, "না, তোরা বুঝা লাগতো না, 500 টাকা।" মাঝখানো ই যেন মানে অত্যাচারটা করলাম আমরা রে, আমরা অটো চালাই বললে গেলে আমরা কোনো মান সম্মান নাই নি এটার। আর এখন আমার বড় ভাই, হ্যাঁ?
এটার আমরা উপযুক্ত, আমরা
এখন আমরা ওটার মানে উপযুক্ত বিচার চাই।
কালকে আমরা গেছি তো আমরা সিও সার্কেল অফিসে ম্যাডাম একটা ইয়ে অ্যাপ্লিকেশন দিছি, তারা অবশ্যই স্যারের কাছে দিছি যে আমরা এটা তোমার 24 ঘন্টার মধ্যে আমরা এটা বিচার চাই। উপযুক্ত বিচার না পেলে আমরা এটা বৃহত্তর আন্দোলন করবো। আমরা মানুষ শিক্ষিত বেকার, শিক্ষিত ছেলে।
আজকে বিএ পাস করে আজকে আমরা অটো চালাই রাখি, তাহলে নিজের পেটর লাগি, বউ বাচ্চা পালার লাগি অটো চালাম, কিন্তু মান সম্মান তো আমরা কইছি না।
তোমার নাম কি দাদা?
আমার নাম শিবিরনাথ, আমি রামকৃষ্ণ অটো চালক সমিতির সভাপতি। এটার আমি উপযুক্ত বিচার যত সময় পাইছি না তত সময় অনির্দিষ্ট কাল 24 ঘন্টা অপেক্ষা করবো। এরপরে যদি বিচার পাই না, যদি বৃহত্তর আন্দোলন আমরা চাপাইয়া পড়বো। আর মান সম্মান ইজ্জত নিয়ে যদি বাঁচতে পারি না, যদি এই জীবন তাকাতেই না মরাওয়ালা।
আচ্ছা, রামকৃষ্ণ পুলিশ জানাইছেন?
আর লিখিত কালকে আমরা ম্যাডামের কাছে দিছি, তোমার সার্কুল ম্যাডামের কাছে দিছি, আর ওসি স্যারের কাছে তোমার লিখিত দিয়েছি।
আর কার কাছে দিছো?
ওসি স্যারের কাছে দিছি আর সার্কুলার ম্যাডামের কাছে দিছি। তো ওসি স্যার কইছে না, এটা তো তাইন অফিসার, আমি অফিসার, তান বিচার আমি করতে পারতাম না, এটা আমি তোমার এসপি কাছে ফরওয়ার্ড করবো। তো ঠিক আছে, thank you sir. কিন্তু আমরা এটা তোমার যত তাড়াতাড়ি সম্ভব আমরা এটা সুবিচার আমরা লাগবো স্যার।
কোন থানা গেছেন আপনারা?
আমি রামকৃষ্ণ থানায়।
তো মানে
এই যে অমানবিক অত্যাচার, পুলিশ প্রশাসনে রক্ষা করে যে এই যে অমানবিক অত্যাচার, যে রাস্তা মেইন রোডের মধ্যে, হ্যাঁ, একজন অটো ড্রাইভারকে কানো ধরিয়ে বইয়া পিছনে লাত্তাইরা, এটা আমরা বিচার লাগবো, লাগবো।
লাগবো, লাগবো।
পুলিশ প্রশাসন এই নির্মম অত্যাচারের বিরুদ্ধে আমরা বিচার করতে হবে।
করতে হবে, করতে হবে।
ওই না বলতে আগামী দিনে 24 ঘন্টা যদি পার হয়ে যায়, তাহলে আমরা এটা বৃহত্তর আন্দোলন গড়ে তুলবো। পুরো রাতাবাড়ি ব্রিজ, আমাদের রামকৃষ্ণনগর রাতাবাড়ি সমস্ত আমাদের 500, কমসে কম 500 অটো আছে। এই 500 অটো নিয়ে আমি রামকৃষ্ণনগরের রাজপথ ব্লক করবো।
বৃহৎ আন্দোলন।